এটাই হচ্ছে জগন্নাথ মন্দির, স্টেশনের খুব কাছেই। উদয়পুর বিচে এলে কিন্তু এরকম গোয়া গোয়া ভাব পাবেন। কীভাবে একদিনে আপনারা দীঘার Jagannath Dham দর্শন করবেন, Digha Beach ঘুরবেন, বিচে বিচে স্নান করার পর কোথায় ফ্রেশ হবেন, বিভিন্ন সুলভ শৌচালয় দেখালাম, Udaypur Beach দেখালাম, কোথায় খাবেন সেটাও দেখালাম, সুন্দর খাবারের ব্যবস্থা কোথায় আছে, সমস্ত কিছু তথ্য আজকের আমি আপনাদেরকে একটা ভিডিওতেই দিয়ে দিলাম। আবারও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর আজকের আমার ভিডিওটা শুরু করতে চলেছি আমার শহর Haldia দুর্গাচক টাউন স্টেশন থেকে। আজকের জার্নিটা হবে পুরো একদিনের, আর আজকের জার্নিতে টোটাল কি কি করতে চলেছি সেটা সম্পূর্ণ গাইড করব আজকের এই ভিডিওতে। টিকিট অলরেডি কাটা হয়ে গেছে, ট্রেন আসার অপেক্ষায়। ছটা বেজে এগারো মিনিট, আর এখন আমাদের ট্রেন আসছে দুর্গাচক টাউন স্টেশনে। আর এই ট্রেনে হয়েই আমরা এখন যাব তমলুক। ট্রেন এসে দাঁড়িয়ে গেছে, এই ট্রেনে হয়েই আমি আর রানা আজকে যাব Digha. তোমরা কীভাবে একদিনে Digha সমুদ্র সৈকত এবং Digha জগন্নাথ মন্দির দর্শন করবে তা নিয়ে আজকের আমার এই ভিডিও। Digha যদিও জগন্নাথ মন্দির এখনও পর্যন্ত ইনোগ্রেশন হয়নি, ওটা হবে এপ্রিলের তিরিশ তারিখ। তাই আগে থেকে আমি আপনাদের জন্য একটা ওয়ান ডে ট্যুর প্ল্যান করতে চলেছি। বেজে পঞ্চান্ন মিনিট, আর ট্রেন এখন এসে পৌঁছেছে তমলুক স্টেশনে। চলো ট্রেন এখন ট্রেনকে এখন টাটা বাই বাই। ট্রেন তমলুকে আমাদের ছেড়ে দিয়েছে, এবার ট্রেন যাচ্ছে হাওড়ার পথে। এখানে Digha যাওয়ার ট্রেন আসবে আটটা বেজে কুড়ি মিনিটে। তার আগে আমাদেরকে যেতে হবে টিকিট কাউন্টারে। চলুন তাহলে এখন টিকিট কাউন্টারে যাই টিকিট কাটতে। মানে আগের তমলুক স্টেশন আর এখনকার তমলুক স্টেশন পুরো সম্পূর্ণ আলাদা। মানে কাজ চলছে, কারণ এটাকে রাষ্ট্রীয় স্টেশন হিসেবে ঘোষণা করে দেওয়া হয়েছে যদিও। আর এই স্টেশনের শুধু বার পাশটা দেখাচ্ছি, তারপরে আমি আবার ভেতরটা দেখাবো। আর টিকিট আমাদের দিল না, কারণ এখন বাজে সাতটা, সাড়ে সাতটার সময় টিকিটটা দেবে, কারণ এক্সপ্রেসে হয়ে আমরা যাব। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পুরো পুঙ্খানুপুঙ্খ তথ্য দেব এবং একদিনে আপনাদের কত টাকা খরচ হতে পারে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। সময় অনেকটা বাকি থাকার জন্য এক্সপ্রেসের টিকিট আমাদের দিল না, তাই ভাবলাম তমলুক স্টেশনের বাইরেই সকালের টিফিনটা সেরে নিই। ঘুগনি মুড়ি, ডিমের অমলেট দুজনের নিয়েছে ছেষট্টি টাকা। তারপরে যাব স্টেশনে টিকিট কাটতে।
এখন আমরা এখান থেকে টিকিট কাটবো, আমরা এক্সপ্রেসে যাব। আর টিকিট ভাড়া কত নেয় সেটা একবার দেখে নিই। Tamralipta express one two eight five seven, এই এই ট্রেনে হয়ে আমরা যাব আজকের Digha.
এই ফুলটা থাকবে সমুদ্রের ধার পর্যন্ত, ফুলটা সমুদ্রের ধার পর্যন্ত থাকবে।
ট্রেনটা ছাড়বে হাওড়া থেকে, হাওড়া থেকে কয়েকটা স্টেশন দিবে, হাওড়া, সাঁতরাগাছি, উলুবেড়িয়া, মেছেদা, তারপরেই আসবে তমলুক, তারপরে এই ট্রেনটি সোজা যাবে কাঁথি, তারপর রামনগর, তারপরে গিয়ে পৌঁছবে Digha. মাত্র এই কয়েকটা স্টেশন। আর এই ট্রেনটির মানে তাম্রলিপ্ত এক্সপ্রেসের তমলুকে টাইম হচ্ছে আটটা কুড়িতে।
তাম্রলিপ্ত এক্সপ্রেসে হয়ে আজ আমরা Digha যাব। তমলুক থেকে Digha পর্যন্ত এই ট্রেনের ভাড়া মাথাপিছু পঁয়ষট্টি টাকা। এছাড়াও যে সকল দর্শনার্থীরা হাওড়া থেকে যাবেন কিংবা মেছেদা থেকে কিংবা পাঁশকুড়া থেকে যাবেন, ওখান থেকেও অনেক ট্রেন রয়েছে। ট্রেনের টাইম এবং নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো ট্রেনে চড়ে Digha আসতে পারেন।
আর ট্রেনের জন্য অপেক্ষা করছি, এখন বেজে গেছে অলরেডি আটটা বেজে দশ মিনিট, আর মাত্র দশ মিনিটের অপেক্ষা, তারপরেই তাম্রলিপ্ত এক্সপ্রেস আসতে চলেছে তমলুক প্ল্যাটফর্ম নম্বর দুয়ে। এইমাত্র Tamralipta express one two eight five seven Tamluk স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছালো তাম্রলিপ্ত এক্সপ্রেস। আর এই ট্রেনে হয়েই আমরা যাব আজকের দীঘাতে। ট্রেন পুরো টিপটাপ ভর্তি। এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, আর অলরেডি সিট নেই, কারণ পুরো ট্রেনে লোক ভর্তি। তাই এক জায়গায় এসে আমরা দাঁড়িয়ে গেছি, আর আজকে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে আমাদের Digha. আর ট্রেনের শুধু ভিড়টা দেখো। Tamralipta express one two eight five seven এখন ছুটছে একশো পাঁচ গতিবেগে, একশো ছয়। ট্রেন থেকেই দীঘার জগন্নাথ মন্দির দেখাই যাচ্ছে। আর আমাদের ট্রেন অলরেডি পৌঁছে গেছে Digha স্টেশনে। ভিড়টা দেখ ভাই, ট্রেনে ওঠার ভিড় দেখ রে ভাই। এখন আমরা দীঘাতে এসে পৌঁছে গেছি, আর এখন সময় বাজে দশটা বেজে পনেরো মিনিট। আর অলরেডি স্টেশনে ভিড় দেখো বন্ধুরা, মানে আজকের উইকেন্ডে সবাই আসছে, আর এরা ফেরত যাওয়ার জন্য প্রচুর ভিড়। আর ঠিক তার অপোজিটেই রয়েছে দীঘার জগন্নাথ মন্দির। পুরীতে জগন্নাথ মন্দির আছে, এবার থেকে এপ্রিলের তিরিশ তারিখ থেকে হয়ে যাবে দীঘার Jagannath Dham. চলুন এখন স্টেশনের বাইরে বেরোই। আর মানে সানডে হওয়ার জন্য প্রত্যেকটা জায়গায় টিটি মাস্ট। ট্রেনেও আমাদেরকে টিটি চেক করেছিল, আবার যখন স্টেশন থেকে বাইরে বেরোই তখনও টিটি আমাদেরকে চেক করলো টিটি। তো এখন আমরা পায়ে হেঁটেই যাব। আগে যাব দীঘার যে নতুন জগন্নাথ মন্দির হয়েছে আগে সেখানেই যাব, তারপরে যাব বিচে। চলুন এখান থেকে পায়ে হেঁটে আমরা পৌঁছে যাই দীঘার জগন্নাথ মন্দিরে। আপনারা holiday home I B new Digha এটা দেখতে পাবেন। আর ঠিক তার মানে এই যে স্টেশন, স্টেশন থেকে বেরিয়ে ঠিক বাম দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা গেছে নিউ দীঘার দিকে, আর এইটা গেছে ওল্ড Digha জগন্নাথ মন্দিরের দিকে। চলুন পায়ে হেঁটে আমরা পৌঁছে যাব জগন্নাথ মন্দির। এখন যেটা দেখছেন এটা হচ্ছে দীঘার জগন্নাথ ধামের মুখ্য দ্বার। আজকে ষোলোই মার্চ, আমি এখন আছি দীঘাতে। স্টেশন থেকে পায়ে হেঁটে পুরো চার মিনিট সময় লাগলো দীঘার জগন্নাথ ধামের মুখ্য দুয়ারের সামনে আসতে। তো তাই বলবো, যখন মন্দিরটা অলরেডি চালু হয়ে যাবে বা শুরু হয়ে যাবে, তখন আপনাদের কাউকে টোটো বা অটো ভাড়া করে জগন্নাথ মন্দিরে আসতে হবে না, পায়ে হেঁটেই আপনারা চলে আসবেন স্টেশন থেকে। চলুন আপনাদেরকে আরও কাছ থেকে দেখাই জগন্নাথ মন্দিরের কাজ কতটা হয়েছে আর কতটা বাকি আছে, সেটা দেখানোর চেষ্টা করব। আর যদি ভেতরে যাওয়া যায় তো সেটাও দেখব। আশা করি যেতে দিচ্ছে না, কারণ এখানে এখানে গেট পুরো তালাবন্ধ। শুধু যারা মানে যে সকল কর্মচারীরা কাজ করছে তারাই এখানে আছে, এছাড়া আর কোনো ব্যক্তিকে ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না। এখানে হচ্ছে তোমার সামনেই রয়েছে জগন্নাথ মন্দির। এই যে মন্দিরটা পুরোপুরি কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের মতোই বানানো হয়েছে, এই দেখুন।
দীঘার এই জগন্নাথ মন্দির নিয়ে একটি আলাদা ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা হয়েছে। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। সেই ভিডিওতে আছে এই মন্দির সম্পর্কিত সমস্ত তথ্য। যেহেতু এই ভিডিওটি ওয়ান ডে ট্যুর প্ল্যান, তাই এখানে জগন্নাথ মন্দির নিয়ে বেশি কিছু বললাম না। এর পরে থাকছে সমুদ্র বিচ ও Udaypur Beach সম্পর্কিত আরও তথ্য। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। একদিনে আপনারা জগন্নাথ মন্দির, দীঘার সমুদ্র সৈকত ও Udaypur Beach ঘুরে আবারও বাড়ি ফিরে যেতে পারবেন কিভাবে, সেই নিয়ে থাকছে আরও বিস্তারিত আলোচনা।
জগন্নাথ মন্দির থেকে হাঁটতে হাঁটতে আমি আবারও এসে আমরা এসে পৌঁছেছি। এটা হচ্ছে দীঘার দীঘার স্টেশন, রেল স্টেশন। আমরা যখন আজকে আবার বাড়ি ফিরবো তখন এই স্টেশনে আসবো। এখন এই স্টেশন থেকে পায়ে হেঁটে আমরা যাব নিউ দীঘার বিচে। চাইলে আপনারা টোটো অটো ধরতে পারেন। সানডে মানে Digha পুরী তো ভিড় হবেই। তো আজকের আমি অলরেডি আছি দীঘাতে। যদি আপনারা এরকম ওয়ান ডে ট্যুর প্ল্যান দেখতে চান পুরী নিয়ে, তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। যে কোনো দিন পৌঁছে যাব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য পুরীতে। স্টেশন থেকে সোজা পায়ে হেঁটে প্রথম যে রাস্তাটা বাম দিকে বেঁকেছে, আমি এখন সেই রাস্তা ধরেই বেঁকে হাঁটতে চলেছি। এখানে আছে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, পুরো স্টেশনের কাছেই। এখান থেকে Haldia, কলকাতা, ধর্মতলা সমস্ত জায়গায় যাওয়ার জন্য এখান থেকে বাস পাওয়া যায়। এমনকি এখান থেকে পুরী যাওয়ার জন্য বাস পাওয়া যাবেন, সেটা হচ্ছে স্টেট বাস। এগুলো সব হোটেল, এগুলো হোটেল গেস্ট হাউস, এগুলো আপনারা খুব কম রেটে, এই সাইডের হোটেলগুলো একটু কম দাম আছে, কিন্তু ওই দিকের রেটে মানে আরও যত এগিয়ে যাবেন ওই দিকের হোটেলের রেটটা একটু বেশি। এর আগেও আমার ভিডিও আছে, সেখানেও আপনারা দেখতে পারেন। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর এখন আমরা পায়ে হেঁটে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে স্টেশন থেকে মাত্র দশ মিনিটেরও কম সময়ে হেঁটে আমরা পৌঁছে গেলাম Digha বিচে। কর্মব্যস্ত জীবনের একঘেয়েমি কাটাতে আজ আমি এবং আমার মতো বহু পর্যটক এসে উপস্থিত হয়েছে দীঘার সমুদ্র সৈকতে। খুব মিস করছিলাম সমুদ্রের এই জলোচ্ছ্বাসটা দেখার জন্য। দেখো বন্ধুরা, জোয়ারের জন্য কেউ এখন দীঘার বিচে স্নান করতে নামছে না। একজন লোক কিভাবে Digha সমুদ্রে স্নান করছে দেখো, মানে ধারে চলে গেছে, গিয়ে পাথরে বসে আছে, নদীর ঢেউয়ে জল আসছে আর সেই জলে এসে বসে বসে স্নান করছে আর আনন্দ উপভোগ করছে। মানে কেউ যদি চায় আমি সমুদ্রের জলে নিজেকে ভেজাবো, নিজেকে স্পর্শ করাবো, এনার মতো বুদ্ধিমান হতে হবে। এই দেখো ঢেউ আসছে, আর বহু মানুষ এসছে, কেউই লাফছে না, সবাই রেডি হয়ে উপরে অপেক্ষা করছে কখন জোয়ারটা কমবে আর মানুষ দীঘার বিচে নেমে সমুদ্রটাকে উপভোগ করবে, সমুদ্রের মধ্যে নিজের শরীরটাকে একটু গা ভেজাবে, সেই আশায় বহু মানুষ এদিকে এবং এদিকে দুদিকেই অপেক্ষা করছে।
আমার মতো এরকম অনেক পর্যটক আপনারা হয়তো ভাবছেন যে একদিনে সমুদ্রে স্নান করব এবং বাড়ি ফিরে আসব, কিন্তু সমুদ্রে স্নান করার পরে ফ্রেশ হব কোথায়? হ্যাঁ, তাদের জন্য রয়েছে সুলভ শান্তি সুলভ শৌচালয়। এই শৌচালয়ে আপনারা স্নানও করতে পারবেন, টয়লেটেরও ব্যবস্থা রয়েছে এবং বাথরুমও করতে পারবেন। এই সুলভ শৌচালয়ে দশ টাকা স্নান করার জন্য আর বাথরুমের জন্য পাঁচ টাকা করে ভাড়ায় দিতে হয়। রানা এক্ষুনি রিভিউ দিচ্ছিল, বলে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তো আপনারা চাইলে সমুদ্রে স্নান করে এই শান্তি সুলভ শৌচালয়ে ফ্রেশ হয়ে আবারও ফেরার ট্রেন ধরে বাড়ি ফিরতে পারেন। অনেকটা সময় ঘুরলাম, এবার ঘুরতে ঘুরতে সময় হয়ে গেছে সাড়ে বারোটা। দুপুরে কিছু খেতে তো হবে, ওই জন্য আগে খাওয়া দাওয়া করতে যাচ্ছি এখন। রাস্তা এটা সোজা চলে গেছে Digha Beach রোড, Digha বিচের দিকে, আর এটা হচ্ছে জানা হোটেল। আর এই সামনেই জানা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এখন দুপুরে লাঞ্চটা খাবো, কি পাওয়া যায় দেখি। টিউবলার মুখের অবস্থা খুবই খারাপ, কারণ বাইরে প্রচণ্ড রোদ ছিল। আর এখন এসে খেতে বসেছি জানা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো মেনু কার্ড এখনও আসেনি, আসুক, এলে অর্ডার করি, কি খাবার অর্ডার করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি।
একটা নর্মাল থালি আছে, একটা স্পেশাল ভেজ থালি আছে।
আচ্ছা, নর্মাল থালিটার দাম কত?
নর্মাল থালি নব্বই টাকা, স্পেশাল ভেজ থালি দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, দাদা এখন খাবার পরিবেশন করছে। একশো দশ টাকা, একশো দশ টাকা রুই মাছ আছে। আর যদি কাতলা মাছ নিতে চান তাহলে একশো চল্লিশ টাকা। রানা আমাকে পেটি দিয়ে দিচ্ছে। এটা আছে রুই মাছের পেটি, একটা সবজি, একটা ডাল, এটাও একটা সবজি, আর সঙ্গে আছে আমের চাটনি। তো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে কেমন হয় বলছি। রানা
ভালো হোটেলে নিয়েছি মনের মতো, খাবার ভালো।
হ্যাঁ, খাবার ভালো লাগছে? রানা খেয়েই বলছে খাবার ভালো লাগছে। সত্যি আমি এর আগেও একবার এসেছিলাম জানা হোটেলে, খাওয়া দাওয়া করেছিলাম, খুবই সুন্দর লেগেছে, তাই আমি আবার এখানে খেতে এসেছি। চাইলে আপনারাও খেতে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। ঠিক খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল। আর এই যে এখনও খাচ্ছে। এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিউ। মানে মানুষ এরই অপেক্ষা করছিল। তখন আপনাদেরকে দেখিয়েছিলাম ভিডিও, একটু আগেই যে দেখলেন, তখন কিন্তু মানুষ সব পাড়ে বসে অপেক্ষা করছিল কখন জোয়ার একটু কমবে। জোয়ার কমতেই মানুষের ভিড় দেখো সমুদ্র সৈকতে। এখানে এখন বোটিং এবং প্যারাগ্লাইডিং দুটোই শুরু হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন অনেক দূরে, ওটা প্যারাশুটে হয়ে মানুষ উঠছে। আর সামনে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। বোটিংয়ের প্রাইসটা কি আছে সেটা আমি আপনাদের সাথে এক্ষুনি বলে দিচ্ছি আপনাদেরকে। কেমন নেন এগুলোর?
পার হেড তিনশো টাকা করে। কজন করে বসবে এতে? দশজন করে বসবে। আচ্ছা, আর ওই যে বোটিংগুলো, ওগুলোর রেট কেমন? পার হেড দেড়শো টাকা করে। আচ্ছা, আর ওই যে প্যারাশুটে যে উঠছে সিঙ্গেলে? সিঙ্গেলে আঠেরোশো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, দুজনে যদি একসঙ্গে থাকে তাহলে প্রাইস হবে তিন হাজার, আর যদি একজন একা যায় তাহলে তার রেট হবে আঠেরোশো টাকা। এই দেখুন দাদারা মাথায় করে নিয়ে যাচ্ছে। এখন বিচের পাড় বরাবর এখন আমরা আছি নিউ দীঘাতে, আর এই বিচের পাড় বরাবর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি উদয়পুর বিচে। এখন বাজে দুটো, আর পায়ে হেঁটে উদয়পুর বিচ যেতে কত সময় লাগে সেটাও আমি আপনাদেরকে জানাবো। আর চাইলে আপনারা টোটো কিংবা অটোতে হয়েও উদয়পুর বিচ যেতে পারেন। তো আমরা এই সমুদ্রের সুন্দর দৃশ্যটাকে উপভোগ করতে করতে উদয়পুর বিচ যেতে চাই। আমরা বিচে নেমে গেছি, আমি আর রানা দুজনে বিচে নেমে গেছি। বিচে নেমে হাঁটতে হাঁটতে দুজনে যাচ্ছি। উদয়পুর বিচে এলে কিন্তু এরকম গোয়া গোয়া ভাব পাবেন। এরকম ভ্যানের মধ্যে চিকেন তন্দুরি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এরকম চেয়ার টেবিলে করে একদম ওপেনলি বিয়ার নিয়ে বসে পড়েছে সব। চাইলে আপনারাও এসে কিন্তু এই মজাটা নিতে পারেন। চলুন ওদিকটাও আপনাদেরকে ঘুরে দেখাই। এখানে চিকেন তন্দুরি, এখানে বিয়ার নিয়ে বসে আছে, এদিকটা বসে আছে। এটাই হচ্ছে উদয়পুর, যা আমাদের পূর্ব মেদিনীপুরের এটাকে গোয়া বলা যেতে পারে, দীঘার গোয়া বলা যেতে পারে। আর এদিকে দেখুন, এখানে কোনো হোটেল পাবেন না, কারণ এখানে যত দোকানদানি সব দেখছেন এগুলো কিন্তু সব সন্ধ্যে ছটার পরে, মানে সন্ধ্যা হবে, সূর্য অস্ত যাবে, তারপরেই কিন্তু এগুলো সব গুছিয়ে নিতে হবে। এটাই হচ্ছে এখানকার নিয়ম। এই সাউন্ড বক্সও সময় হিসেবে ভাড়ায় পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন কাঁধে করে নিয়ে সাউন্ড বক্স ঘুরছে, এরা ঘন্টা হিসেবে পয়সা নেবে, ঠিক আছে। এটা এখানে হয়, উদয়পুর বিচে এটা হয়। এই দেখুন এখানে ফটো তোলার জন্য সুন্দর একটা তাঁবু খাটিয়ে রেখেছে। উদয়পুর বিচটা পুরো একদম মজ মস্তি অ্যাশ করার জন্য। এত সময় জোয়ার ছিল, জোয়ারটা চলে যাওয়ার সাথে সাথেই সব দোকানদানি মানে সব টেম্পোরারি না, তাই এগুলো সব আবার বেছানো শুরু করে দিয়েছে। এইটা হলো উদয়পুর বিচ। আর আপনারা চাইলে এরকম চেয়ারে হয়ে বসে ফুল মস্তি করতে পারেন দীঘাতে এসে। দীঘাতে এসে ফুল মস্তি করার জন্য উদয়পুর বিচ। বন্ধুরা আজকে সারাদিন ঘুরলাম, এবার আমরা যাচ্ছি স্টেশনের দিকে, ওখানে গিয়ে টিকিট কাটবো, কারণ পাঁচটার সময় ট্রেন আছে। আমার ট্রেন ধরবো Digha Puri express double two double eight nine. Digha থেকে ছাড়বে পাঁচটা বেজে পাঁচ মিনিটে, প্ল্যাটফর্ম নম্বর দুই থেকে। আর এখান থেকেই আমরা টিকিটটা কাটবো।
ট্রেন অলরেডি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, আমি দেখতে পাচ্ছি। চলুন ওই ট্রেনে উঠি, উঠে বসি। আর এখন আছি Digha স্টেশনে। পাঁচটা বেজে পাঁচ মিনিটে Digha থেকে রওনা দিল পুরীর উদ্দেশ্যে। এসে পৌঁছেছে কাঁথি জংশনে। একদম পারফেক্ট টাইমে ট্রেন ছুটছে। এই দেখুন কাঁথি জংশনে, এটা হচ্ছে কাঁথি জংশন। মানুষের ভিড়টা দেখো জেনারেল কামরায় ওঠার জন্য কিভাবে উঠছে দেখো। এত রিস্ক নিয়ে ওঠার কোনো দরকার ছিল? ট্রেন এত সময় দাঁড়িয়েছিল, উঠলো না। এখন বাজে ছটা বেজে তেতাল্লিশ মিনিট। নির্ধারিত সময় থেকে মাত্র সাত মিনিট লেটে ট্রেন আমাদেরকে পৌঁছে দিয়েছে তমলুক জংশনে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকা বেল ঘন্টিটা বাজিয়ে দেবেন, কারণ এরপরে আসতে চলেছে আরও নতুন নতুন অনেক মজাদার ভিডিও।